হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সাবুদানা ভেজাতেও হবে না, সেদ্ধ করতেও হবে না, জাস্ট ব্লেন্ডারে গুঁড়ো করে বানিয়ে ফেলুন অসাধারণ টেস্টি রেসিপিটা। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর উপবাসের দিনে এই রেসিপিটা কিন্তু একেবারে মারাত্মক স্বাদের। আপনারা যে কোনো উপবাসের দিনে কিন্তু রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আমি এখানে এক বাটি পরিমাণ সাবু নিয়ে নিয়েছি। কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, আর এই কড়াইতে আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। এক বাটি দিয়ে দিলাম। আমি আরও হাফ বাটি মতো সাবুদানা দিয়ে দিয়েছি। পুরো পরিবারের জন্য বানাবো, তাই একটু বেশি করেই বানাচ্ছি। আমি এখানে মোট 250 গ্রাম মতন সাবুদানা দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি সাবুদানাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। আস্তে আস্তে সাবুদানার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সাবুদানাগুলো একটু ফুলে ফুলে যাচ্ছে, কালারটা বেশ চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে সাবুদানাগুলোকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। একটা থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি, বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ সাবুদানা একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। পুরোটাই ব্লেন্ড করব, কিন্তু একবারে পারবো না তো, তাই ব্যাচে ব্যাচে করব। দেখুন কি সুন্দর একটা পাউডার ফর্ম হয়ে গেছে। এর থেকে বেশি আর পাউডার করা যাবে না, একটু খচখচ মতো থাকবেই। এবার পুরো গ্রাইন্ড করা হয়ে গেছে আমার, একটা পাত্রের ভেতর রেখে দিলাম। বাকি সাবুদানাটাও আমি গ্রাইন্ড করে ওই পাত্রের ভেতর রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে মাঝারি সাইজের আলু সেদ্ধ। এবার এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আমি 250 গ্রাম সাবুদানার জন্যে 4খানা মাঝারি সাইজের আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। আপনারা যদি সাবুদানার পরিমাণটা বাড়ানো কমানো করেন তাহলে আলু সেদ্ধ পরিমাণটাও বাড়ানো কমানো করবেন। পুরো আলুটাকে আমি গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করা আলুটা আমি সাবুদানার গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর ভেতর মিশিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে সাদা লবণ দিচ্ছি, আপনারা যদি ব্রত পালন করেন তাহলে সন্দক লবণ দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গোলমরিচ আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরেও দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই সব জিনিসগুলো দিয়ে মাখছি এটাকে। আপনারা যদি ব্রত পালন করেন যে যে জিনিসগুলো আপনারা খান না সেগুলো বাদ দিয়ে দেবেন। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। প্রথমে জল ছাড়াই এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। যেমন করে আমরা আটা মাখি সেরকম করে এটাকে মেখে নেব। সাবুদানার গুঁড়োটা কিন্তু, মানে সাবু গুঁড়োটা কিন্তু অনেক জল টানে, তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিতে হবে।
আমি এখানে 1.5 বাটি মতন সাবুদানা নিয়েছিলাম, আর এখানে আমার প্রায় 3 বাটি মতো জল লেগে গেছে। দেখুন আমি অল্প অল্প করে জলটাকে দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। আমি মাখাটা হয়ে গেছে। আমি কতগুলো চিলি ফ্লেক্স, একটুখানি চিলি ফ্লেক্স আর কি দিয়ে দিলাম, কালারটা দেখতে ভালো লাগবে বলে দিলাম। আপনার যদি অপছন্দ হয় তাহলে বাদ দেবেন। আর একটুখানি কসুরি মেথিও দিয়ে দিচ্ছি। পরে দিলাম এই চিলি ফ্লেক্স আর কসুরি মেথিটা, গন্ধটা খুব ভালো লাগবে। 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি কতগুলো আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে এই সাবু puri বানাচ্ছি, বুঝতেই পারছেন তো। সাবু পুরির সাথে আমি জিরে আলু বানাবো, খেতে ভালো লাগবে। এই আলুগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজেরই কাটছি। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো, আর দিয়ে দিচ্ছি কতগুলো চীনাবাদাম। চিনাবাদামটাকে একটু ফ্রাই করে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। আর চিনাবাদামগুলো অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া ধরে যাবে, পুড়ে গেলে তেতো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন চিনাবাদামটাকে আমি তুলে রাখছি। ওই তেলেই দিয়ে দেবো দুখানা শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ মতো গোটা জিরে। জিরে আলু বানাচ্ছি, তাই জিরে পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এবার সেদ্ধ করে রাখা আলুটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আবারও বলছি বন্ধুরা, যদি উপোসের জন্য বানান তাহলে সন্দক লবণ দেবেন, আমি এখানে সাদা লবণই দিয়েছি। সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট কালারের জন্যে। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ মতো আদা কাঁচা লঙ্কার পেস্টও এর ভেতর দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে আর অনবরত কিন্তু নাড়তে হবে। নেড়ে নেড়ে আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা মতো করে নিতে হবে। আমি এখানে সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম জাস্ট কালারের জন্যে। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। আর গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবেন। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট পেলে পরে, মানে সুন্দর সুন্দর কমেন্ট পেলে পরে আমার কিন্তু ভিডিও করার উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। এবার যে চিনাবাদামটা আমি ভেজে রেখেছিলাম তাকে একটু স্ম্যাশ করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। খুব খেতে ভালো লাগবে। কতগুলো কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, এই হাফ টেবিল চামচ মতন। দারুণ সুন্দর খেতে লাগবে। আপনাদের যদি পছন্দ হয় দেবেন, নাহলে বাদ দিয়ে দেবেন। এবারে এর ভেতরে একটু কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে।
এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আমার সাবুর ডোটা অনেকক্ষণ রেস্টে আছে, দেখুন অনেকটাই কিন্তু সেট হয়ে গেছে। যদি মনে হয় একটু শুকনো শুকনো, তাহলে আবার একটু জল দিতে পারেন। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে পরে আপনারা ময়দাও দিতে পারেন, বাইন্ডিংসের জন্য দিলাম। আলুও দিয়েছি, তবে কর্নফ্লাওয়ারটা দিলে পরে সুন্দরভাবে বাইন্ডিংসটা হয়ে যাবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবারও ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, যাতে কর্নফ্লাওয়ারটা সাবুর ডোয়ের মধ্যে ভালো করে মিশে যায়। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমার সাবুর ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। আমরা যেমন করে puri বানাই সেরকম সাইজেরই লেচি আমি কেটে নিচ্ছি, মানে রুটির ডো থেকে, রুটির থেকে একটু ছোটো লেচি। দেখুন সুন্দর করে আমার লেচিগুলো আমি কেটে নেব। একটা লেচিকে নিয়ে নিচ্ছি চাকতার ওপরে, দিয়ে ভালো করে আমি গোল পাকিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে এটাকে আমি বেলে নেব। ইচ্ছে করলে আপনারা সাবুর যে গুঁড়োটা বানিয়েছিলেন সেই গুঁড়োটা দিয়েও বেলতে পারেন। আমি এখানে তেল দিয়ে বেলছি। দেখুন আমরা সাবুদানার তো puri বানাচ্ছি, সাইডগুলো তো আমি ফেটে ফেটে যাচ্ছি। আপনারা এভাবে ভাজতে পারেন, আর না হলে কোনো ছোট বাটি নিয়ে বাটিটাকে এই লুচিটার উপরে বসিয়ে একটু চাপ দিলে পরেই দেখুন সুন্দরভাবে একটা গোলাকার puri রেডি হয়ে গেছে। এইভাবেও করতে পারেন। সাইডটা কিন্তু ফেলে দেবেন না, সাইডটা দিয়ে আবারও কোনো puri বানিয়ে নেবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি আর একটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। প্রথমে হালকা হাতে চাপ দিয়ে গোল করে বেলে নেব, আর তারপরে কোনো ছোট বাটি বসিয়ে দেব। একটু চাপ দিলে পরেই সুন্দর করে গোলাকার পুরিটা রেডি হয়ে যাচ্ছে। এইভাবেও বেলতে পারেন। আমি একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু আমার পুরিটা ভাজতে হবে। এই পুরিগুলো যখন ভাজবেন গ্যাসের ফ্লেম তো হাইতেই রাখবেন, তাহলেই কিন্তু পুরিগুলো বেশ ফুলে ফুলে উঠবে। একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলেই দেখুন কীরকম ফুলে উঠেছে, একেবারে ফুটবলের মতন ফুলে গেছে। এইভাবে আমি বাকি পুরিগুলো একইভাবে ভেজে নেব। যে সব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, পুরিগুলো কীরকম বলের মতো ফুলে উঠেছে। আমি একটা puri আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।